দক্ষিণবঙ্গে কিছুটা কমেছে শীতের কাঁপুনি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাড়তে শুরু করেছে তাপমাত্রা পারদ। আগামী আটচল্লিশ ঘন্টায় দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। ফের কবে পারাপতন, কি বলছে আবহাওয়া দপ্তর? আগামীকালকের সম্পূর্ণ পূর্বাভাস জানতে সঙ্গে থাকুন আমাদের সাথে। দর্শক, সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের পারদ ধীরে ধীরে চড়বে। তীব্র শীতের আমেজ কমছে, তবে এই চিত্র বদলে যাবে খুব শীঘ্রই। মঙ্গলবার থেকে ফের পারদ পতনের পালা, নতুন করে নামবে তাপমাত্রা। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে মঙ্গলবার থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আগামী সপ্তাহের শুরুতে ফের বাড়বে শীতের আমেজ। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রা বাড়ছে। আগামী সপ্তাহে ঝঞ্ঝার প্রভাব কেটে গেলে ফের ঠান্ডা হাওয়া সমতলে নামবে, শীত বাড়বে রাজ্যে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় ঘন কুয়াশার সতর্ক বার্তা রয়েছে। মূলত নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে সতর্ক বার্তা জারি থাকছে। সকালের দিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা পঞ্চাশ মিটার পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের কোথাও কোথাও আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সর্বত্রই শুকনো আবহাওয়া থাকবে। এক নজরে উত্তরের আবহাওয়া। উত্তরবঙ্গের শীতের আমেজ বাড়ছে সামনে, তা আরও বাড়বে আগামীকাল থেকে। আগামী কয়েকদিনে তাপমাত্রা কমতে পারে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে আগামীকাল থেকে ধীরে ধীরে দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পতনের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে একাধিক জায়গায়। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, অপরদিকে মালদাহ, এইসব জেলাগুলিতে কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল দার্জিলিংয়ে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকছে। সামান্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে সেই ঝঞ্ঝার প্রভাবে দু একটি জায়গাতে হালকা পশলা বৃষ্টিপাত চলবে। বাদবাকি জেলাতে স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকবে। সারাদিন ঘন কুয়াশা, তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামবে। হাড় কাঁপানো শীত থাকবে উত্তর থেকে দক্ষিণ সব জেলাতেই, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে শীতের দাপট থাকবে একটু বেশি। ওইসব জেলাগুলিতে তাপমাত্রা আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করবে বা তারও নিচে নামতে পারে। কলকাতার আবহাওয়া মনোরম থাকবে, সেখানেও কিন্তু হাড় কাঁপানো ঠান্ডার সতর্কবার্তা জারি করা হয়েছে। দু একটি জায়গাতে শৈত্যপ্রবাহ দেখা দেবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। ঘন কুয়াশার কারণে একাধিক জায়গাতে যান চলাচল বিঘ্নিত হবে, বিমান চলাচলও ব্যাহত হবে বলছেন। বিমানের শিডিউলও পরিবর্তন হতে পারে।